গোপন কথাটি আর রবে না গোপনে, খুলে যাচ্ছে একের পর এক মুখোশ। ভাবছেন কাদের কথা বলছি? বাংলাদেশে জুলাই আন্দোলনের তথাকথিত ওই ছাত্র নেতাদের কথা বলছি। তাদের সুশীল মুখোশ এবার টেনে ছিঁড়ে ফেলছে তাদের লোকেরাই। তাছাড়া দু হাজার চব্বিশের আগস্টে জুলাই আন্দোলনের নামে যে অশান্তি শুরু হয়েছিল, তারপর থেকে তার থামার নাম নেই। বদলের বাংলাদেশে আজ মৌলবাদী শেষ কথা বলছে। তাহলে কি পাকিস্তানের মতন এবার ওই বাংলাদেশও ধীরে ধীরে জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে? জঙ্গিবাদে নাম জড়াচ্ছে ওই বাংলাদেশেরও। সুস্থ সংস্কৃতির সোনার বাংলা এখন হয়ে উঠছে জঙ্গিবাদের দেশ। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারত বিদ্বেষের জিগির তুলছে বাংলাদেশ। এই ভারত বিদ্বেষ কি বুমেরাং হয়ে বিপদে ফেলবে ওই বাংলাদেশকেই? এই পরিস্থিতিতে ভারতের অবস্থানই বা কি? সামরিক পরিস্থিতি বা প্রস্তুতির পাশাপাশি এবার ভারতের কূটনৈতিক চাল কি বিপদে ফেলতে পারে ওই বাংলাদেশকে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা জানি যে সত্য কখনো কোনোদিন চাপা থাকে না, আর এবার সেটাই হচ্ছে। একে একে মুখোশ খুলে পড়ছে বাংলাদেশের তথাকথিত ওই ছাত্র নেতাদের। সম্প্রতি বিভিন্ন ঘটনার কারণে আলোচনায় থাকা মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করা হয়েছে। চব্বিশে ডিসেম্বর গ্রেপ্তারির আগে ওই আতাউর যা বলে গেছেন তা শুনলে আপনাদের কাছে বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আগে শুনুন কি বলছেন ওই আতাউর।
দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেব এবং সাথে ওই যারা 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 উস্কানি দিছে, যাদের পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি, এই সাদিকুর রহমান খানের পোস্ট দেখে আমরা দিছি, সার্জিস আলমের পোস্ট দেখে আমরা দিছি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি। এখন সাধারণ মানুষকে গ্রেফতার করবেন, আমাদের কেন করবেন না? আর আমাদের যদি করেন, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন বাদ যাবে? সার্জিস আলম কেন বাদ যাবে? শিবিরের নেতারা কেন বাদ যাবে?
কে এই আতাউর রহমান? মুন্সিগঞ্জের বাসিন্দা এই আতাউর ঝিকরগাছা উপজেলার ইস্তা গ্রামে অবস্থিত মার্কাজুল হুনফা আল মুসলিম মাদ্রাসার প্রিন্সিপাল।
কিন্তু স্থানীয়ভাবে ধর্মীয় প্রচারও করত এই আতাউর। সমাজ মাধ্যমে বেশ সক্রিয় এই আতাউর যে জনতাকে উস্কানি দিয়েছিল তা সে নিজের মুখেই স্বীকার করছে। তবে আতাউর বলছে, ছাত্রনেতা ওই সার্জিস আলম এবং নাসির পাটোয়ারির কথাতেই নাকি সে ওই ছায়ানট উদিচিতে হামলার উস্কানি দিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন এই সুশীল ছাত্র নেতাদের মুখোশের ভেতরের রূপটা কতটা ভয়ঙ্কর এবং স্বার্থপর। পাকিস্তানের জুতোয় পা গলিয়ে ভারত বিরোধিতার বিদ্বেষ ছড়াতে কোনো কসুর করছে না বাংলাদেশের তথাকথিত এই ছাত্র নেতারা। মিডিয়ার সামনে গরম গরম বক্তব্যে নিজেদের নেতা বলে পরিচয় করানোর চেষ্টায় রয়েছেন তারা। আবার সেই তথাকথিত ছাত্র নেতাদের শিক্ষার এত অভাব যে সামান্য ভাষা জ্ঞানটুকু নেই। কোথায় কি শব্দ ব্যবহার করতে হয় তা জানা নেই তাদের। আর আপামর বাংলাদেশের হুজুকে মেতে ওঠা বেশিরভাগ জনগণ অবশ্য সেসব শুনে একটু কান গরম করাকেই পছন্দ করছেন। যেহেতু ভারতের বিরোধিতা করছে তাই সঠিক বলছে, ভাবখানা খানিকটা এমনই। যেমন ওসমান হাদির হত্যার ঘটনার প্রতিবাদের নামে ফের একবার ভারত বিরোধী স্লোগান উঠেছে ঢাকার অলিতে গলিতে। গত ছাব্বিশে ডিসেম্বর ঢাকার শাহবাগ মোড়ে ইনকলাব মঞ্চের ডাকে জমায়েত হয় ভারত বিরোধী তথা ওই হাদি প্রেমীরা। আর সেখানেই ভারত বিরোধী স্লোগান তোলেন ওই ইনকলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক আম্মার। কি স্লোগান জানেন? তারা স্লোগান তোলে, safe house of terrorist, India India, Modi Modi father of terrorist. সারা রাত সেখানে ভারত বিরোধী স্লোগান উঠেছে। তারা এখনো দাবি করছে যে ফয়সাল নাকি ভারতে পালিয়ে গেছে। হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে অনেককেই গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ, কিন্তু মূল হত্যাকারী ওই ফয়সাল করিম এবং তার প্রধান আলমগীর শেখের খোঁজ এখনো পাওয়া যায়নি। যদিও বাংলাদেশের পুলিশ সাফ জানিয়ে দিয়েছে যে ওই ফয়সাল দেশ ছাড়ার বিষয়ে তাদের কাছে কোনো খবর নেই। এমনকি এই ইঙ্গিত দেওয়া হয়েছে যে ফয়সাল দেশেই আছেন, মানে বাংলাদেশেই আছে, এবং পুলিশকে বিভ্রান্ত করতেই হয়তো দেশ ছাড়ার গুজব রটানো হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের অভ্যন্তরেই কান পাতলে শোনা যাচ্ছে অন্য কথা। ভারত নয়, হাদির হত্যার পেছনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দিকেই আঙুল তুলছেন বাংলাদেশের সাধারণ মানুষের একাংশ।
খোদ হাদির ভাইও ইউনূসের প্রশাসনের দিকে আঙুল তুলেছেন। তারপরেও ভারত বিরোধিতার শেষ নেই। আর আপনারা জানেন যে এই ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা আগে ভারতের বিকৃত একটি মানচিত্র পোস্ট করেছিল সমাজ মাধ্যমে। পোস্টে ভারতের থেকে পাঞ্জাব, লাদাখ এবং জম্মু ও কাশ্মীরকে বিচ্ছিন্ন করে দেখানো হয়েছিল। সেগুলোকে পাকিস্তানের এলাকা হিসেবে দেখানো হয় ওই মানচিত্রে। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গ, বিহারের অধিকাংশ এলাকা, গোটা ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত এবং মায়ানমারের আরাকান প্রদেশের উপকূলীয় এলাকাটিকে বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন, তথাকথিত ছাত্র নেতাদের রন্ধ্রে রন্ধ্রে বাংলাদেশের ভালো চাওয়ার চেয়েও রয়েছে ভারতের বিরোধিতা। যদিও যারা নিজেদের ইতিহাসকে মুছে ফেলতে চায় তাদের মতন অকৃতজ্ঞ আর কেই বা হতে পারে বলুন। শুধুই কি ইতিহাস, নিজেদের দেশের সংস্কৃতিকেও ধ্বংস করে দিতে চাইছে ওই মৌলবাদের অনুগামীরা। ছায়ানট উদিচির সঙ্গে কি হয়েছে তা তো আপনারা জানেন। এবার শুক্রবার ফরিদপুরে নগরবাউল জেমসের কনসার্টও পণ্ড হয়ে গেল। ফরিদপুর জেলা স্কুলের একশো পঁচাশিতম বর্ষ উদযাপন এবং পুনর্মিলনী অনুষ্ঠানের শেষ দিনে বহিরাগতদের ইট ছোড়ার কারণে কনসার্ট বাতিল করতে হয়। ফরিদপুর জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী বেনজির আহমেদ তাবরিজ জানিয়েছেন, বাইরে থেকে ছোড়া ইটের আঘাতে পুনর্মিলনী কমিটির আহ্বায়ক সহ প্রায় কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তিও করতে হয়েছে। আর এখানে আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে রাখি যে এমন সদ্য প্রয়াত এই ওসমান হাদির ইমোশনকে কাজে লাগিয়ে নির্বাচনে বাজিমাত করতে চাইছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওই তারেক রহমান। এক তো বিমানবন্দর থেকে খালি পায়ে দেশের মাটি ছুঁয়ে বহু নাটকীয় পরিস্থিতির মাধ্যমে তিনি সমগ্র বাংলাদেশবাসীর আবেগকে ছুঁতে চেয়েছেন, তাদের আস্থার প্রতীক হয়ে উঠতে চেয়েছেন। অন্যদিকে শনিবারই ওই ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবরে গিয়ে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাও জানিয়ে এসেছেন তিনি। হাদির ইনকলাব মঞ্চ অবশ্য তারেকের পাশে থাকার কথাই জানিয়েছে। অর্থাৎ এখানেও ওই নির্বাচনী লড়াইয়ের নিজেকে অনেকটা এগিয়ে রাখলেন খালেদা পুত্র তারেক রহমান। অন্যদিকে তারেকের প্রত্যাবর্তন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারতও। শুক্রবার বিদেশ মন্ত্রকের সাংবাদিক বৈঠকে মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার জানিয়েছেন, ভারত চায় বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হোক। ভারতের লক্ষ্য বাংলাদেশের নাগরিকের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং সেদেশে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা হওয়া। বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও জানিয়েছেন, বাংলাদেশে যেন সব পক্ষ নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে পারে এবং সাধারণ মানুষের কণ্ঠস্বর আরও জোরালো হয়, এটাই ভারতের প্রত্যাশা।
একই সঙ্গে তিনি আবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে ভারত প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে প্রায় দু হাজার নশোটি হিংসাত্মক ঘটনার খবর সামনে এসেছে, যার মধ্যে হত্যা, অগ্নিসংযোগ এবং জমি দখলের মতন অপরাধ রয়েছে। তার বক্তব্য, এই সমস্ত ঘটনাগুলিকে শুধুমাত্র রাজনৈতিক হিংসা বলে উপেক্ষা করা যাবে না। এছাড়াও সংখ্যালঘুদের ওপর হামলা সহ ওই দীপু দাসের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করে দোষীদের দ্রুত শাস্তির পদক্ষেপের আহ্বান জানিয়েছে ভারত। ফলে একটা বিষয় খুব স্পষ্ট যে বাংলাদেশ যদি মনে করে থাকে যে ভারত চোখ বন্ধ করে বসে রয়েছে, তাহলে কিন্তু সেটা বড় ভুল হবে। গোটা বাংলাদেশের ওপর কড়া নজর রেখেছে ভারত, আর না রেখেই বা উপায় কি বলুন? প্রথমত পাশের বাড়িতে যদি আগুন লাগে তাহলে তার আঁচ তো পাশের বাড়িতে এসে পড়বেই, নিজের ঘরে এসে লাগতেই পারে, তাই কড়া নজর তো রাখতেই হবে। আর দ্বিতীয়ত, একাধিক রিপোর্ট যা আমাদের সামনে আসছে তাতে জানা যাচ্ছে বাংলাদেশে নাকি জঙ্গিদের চাষ হচ্ছে। দেখুন, এমনিতেই এই ইউনূসের জামানায় তাই অতিরিক্ত এই পাকিস্তান প্রীতি এবং পাক জঙ্গিদের জামাই আদর অভ্যর্থনা এসব থেকেই আন্দাজ করা যাচ্ছিল গোটা বিষয়টা কোন দিকে যাচ্ছে। তবে রিপোর্টগুলো যা বলছে তা শুনলে চমকে উঠবেন আপনারাও। কি বলছে রিপোর্ট? তাহলে কি ওই পাকিস্তানের প্রেমে জঙ্গিবাদের দেশে পরিণত হচ্ছে এবার ওই বদলের বাংলাদেশ? এবার আসি সেই রিপোর্টে, যে রিপোর্টগুলো এখন শুধু আশঙ্কা নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তার মানচিত্রে নতুন করে লাল দাগ টেনে দিয়েছে। বিভিন্ন গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থার সাম্প্রতিক তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকেই দু হাজার পঁচিশ সাল জুড়ে বাংলাদেশে জঙ্গি কার্যকলাপে একটি উদ্বেগজনক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সক্রিয়তা শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, সীমান্ত ঘেঁষা এলাকা, পার্বত্য অঞ্চল এবং শরণার্থী শিবিরকেও কেন্দ্র করে গড়ে উঠছে নতুন পরিকাঠামো। যে নামগুলো সামনে আসছে সেগুলো কিন্তু নতুন নয়। হিজবুত তাহরির, জামাত উল মুজাহিদিন বাংলাদেশ বা ওই জেএমবি এবং আনসার আল ইসলাম। গোয়েন্দা রিপোর্ট বলছে এই জঙ্গি সংগঠনগুলো ফের সংগঠিতভাবে নিয়োগ এবং অর্থ সংগ্রহ এবং প্রশিক্ষণ কার্যক্রম চালাচ্ছে। তবে আগের মতন সরাসরি প্রকাশ্যে নয়, এবার বরং একেবারে সামাজিক মাধ্যম, এনক্রিপ্টেড অ্যাপ এবং ধর্মীয় আবেগকে হাতিয়ার করে যুবকদের টার্গেট করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের গোয়েন্দা আপডেট অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বহু রোহিঙ্গা যুবক এবং বহু ইসলামী জঙ্গি সংগঠনের ক্যাডার প্রশিক্ষণের আওতায় রয়েছে।
জানা যাচ্ছে যে বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার নাকি একটি প্রশিক্ষণ ঘাঁটি সক্রিয় হয়ে রয়েছে, যেখানে প্রশিক্ষণ দানের সঙ্গে যুক্ত ছিলেন পাকিস্তানের সেনাবাহিনীর স্পেশাল সার্ভিসেস গ্রুপ বা ওই এসএসজির প্রাক্তন সদস্যরা। যদিও সরকারি স্তরে এই দাবি স্বীকার করা হয়নি, তবুও একাধিক গোয়েন্দা সূত্রে একই জায়গার দিকেই কিন্তু অভিযোগের আঙুল উঠছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের সীমান্তবর্তী এলাকাতেও জঙ্গিদের অবস্থান নজরে এসেছে। বিশেষ করে ভারতের ত্রিপুরা, মেঘালয় সংলগ্ন অঞ্চল এবং সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যান সংলগ্ন এলাকায় জঙ্গি প্রশিক্ষণ এবং আশ্রয়ের তথ্য মিলেছে। এই অঞ্চলগুলোর ভৌগোলিক বৈশিষ্ট্য যেমন ঘন জঙ্গল, পাহাড়ি রাস্তা, এসবই ওই জঙ্গি কার্যকলাপের জন্য একেবারে আদর্শ বলে মনে করছে নিরাপত্তা বিশ্লেষকরা। তাছাড়া দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই রাঙামাটি জেলার বন্দুক ভাঙা রেঞ্জে বাংলাদেশের সেনাবাহিনী ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট এর দুটি প্রশিক্ষণ শিবিরের খোঁজ পায় এবং তা ভেঙে দেয়। যদিও ইউপিডিএফ একটি পাহাড়ি সশস্ত্র সংগঠন, তবে গোয়েন্দাদের আশঙ্কা এই সমস্ত সংগঠন এবং নেটওয়ার্ক ওই জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সংযোগ তৈরি করতে পারে। আর সবচেয়ে ভয়াবহ দিকটি তৈরি হচ্ছে সম্ভবত ওই রোহিঙ্গাদের শিবিরগুলোকে ঘিরে। কক্সবাজার এবং তার আশেপাশের শিবিরে রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন মানে ওই আরএসও এবং আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি নাবালক এবং অনাথ শিশুদের টার্গেট করে নিয়োগ এবং প্রশিক্ষণ চালাচ্ছে, এমনই অভিযোগ উঠে আসছে। শরণার্থী শিবিরগুলিতে হতাশা, অনিশ্চিত ভবিষ্যৎ এবং দারিদ্র্যকে কাজে লাগানো হচ্ছে, এমনটাই দাবি গোয়েন্দাদের। তাছাড়া গত জুলাইতে গোয়েন্দা সূত্রের যে খবর পাওয়া গিয়েছিল যে সম্পূর্ণ আইএসআই এর ব্যবস্থাপনায় নিজেদের ছয় সদস্যকে উন্নত প্রশিক্ষণ দিতে বাংলাদেশ থেকে পাকিস্তানে পাঠিয়েছে বাংলাদেশের জঙ্গি সংগঠন ওই আনসারুল্লাহ বাংলা টিম মানে এবিটি। এবিটি নামে এই জঙ্গি সংগঠনটি সন্ধান চালাচ্ছে এমন একশো কুড়ি জন তরুণ বা যুবকের, যাদের প্রশিক্ষণ দিয়েছে প্রশিক্ষিত এই ছজন। ভবিষ্যতে এই একশো কুড়ি জনের মধ্যে একটি অংশকে পাকিস্তানে পাঠানো হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। জানা গিয়েছিল পাক গুপ্তচর সংস্থার মদতে এই একশো কুড়ি জন সদস্যকে অল্প অল্প দলে ভাগ করে মাত্র কয়েকজন করে চোরা পথে সীমান্ত পার করে অনুপ্রবেশ করানোর চেষ্টা করা হবে। স্লিপার সেলের সদস্যরা তাদের আশ্রয় দেবে। এরপর যে কোনো জায়গায় গিয়ে তারা নাশকতার ছক কষবে।
এরপর সম্প্রতি যে খবর পাওয়া যাচ্ছে তাতে এই তথ্যের সত্যতার ওপর কিছুটা মান্যতা দেওয়া যেতে পারে। বাংলাদেশের মাদারীপুরের বাইশ বছরের যুবক ফয়জল ঢাকার প্রায় একশো কিলোমিটার দক্ষিণের একটি গ্রাম থেকে উঠে গিয়ে পাকিস্তানের নিষিদ্ধ সংগঠন তেহরিকে তালিবান পাকিস্তানের হয়ে যুদ্ধ করছিল বলেই খবর। আপনাদের আগেই বলেছি যে এই সংগঠনটি পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ চালিয়ে তাদের নিজস্ব শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে। গত ছাব্বিশে ডিসেম্বর খাইবার পাখতুনখোয়ার করাক জেলায় এক অভিযানে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হাতে মৃত্যু হয় ওই ফয়জালের। সংবাদ মাধ্যমে ফয়জালের ছবি দেখে তার ভাই তাকে শনাক্ত করেছে। বাংলাদেশের counter terrorism and transnational crime ইউনিটের তথ্য অনুযায়ী আরও অন্তত দু ডজন বাংলাদেশি পাকিস্তানে আছে এবং টিটিপি এবং অন্যান্য জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে প্রশিক্ষণ নিচ্ছে, লড়াই করছে। ওই সিটিটিসির তথ্য অনুযায়ী বাংলাদেশি তরুণরা শুধুমাত্র ওই টিটিপি নয়, পাকিস্তানের আরও দুই জঙ্গি সংগঠন তথা ওই তেহরিকে লাবাইক পাকিস্তান এবং ইত্তেহাদ উল মুজাহিদিন পাকিস্তানে যোগ দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞানী তৌহিদুল হক জানিয়েছেন, সাম্প্রতিক বছরগুলোতে জঙ্গি কর্মকাণ্ডে বাংলাদেশি তরুণদের যোগ বেড়েছে এবং তারা এখন অনলাইনে সক্রিয় হয়ে আরও গোপনভাবে কাজ করছে। এদিকে সম্প্রতি বাংলাদেশের কক্সবাজারের রাইফেলের গুলি সমেত ছজন রোহিঙ্গা জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। ধৃতদের থেকে উদ্ধার করা হয়েছে জি জিরো ফোর রাইফেলের দুটি বুলেট। পুলিশ জানিয়েছে, ধৃতরা উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে থাকত। এর আগে কক্সবাজারে সম্প্রতি এক মিনি ট্রাকে করে সামরিক সরঞ্জাম নিয়ে যাবার সময় গ্রেপ্তার করা হয়েছিল তিন যুবককে। গত মার্চ মাসেই কক্সবাজারে আরাকান আর্মির ষাট জোড়া পোশাক ধরা পড়েছিল বাংলাদেশে। তখন মনে করা হচ্ছিল যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করার জন্য এই পোশাক তৈরি করে রোহিঙ্গা ক্যাম্পে পাঠানো হচ্ছিল। তাছাড়া গত এপ্রিল মাসেই ঢাকার পাশে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছিল আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির শীর্ষ নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সহ দশ জনকে। দু হাজার সতেরো সালের আগস্ট মাসে উত্তর মংডু এলাকার খামুংসিক গ্রামে একশো জনেরও বেশি হিন্দুকে মেরেছিল এই আতাউল্লাহ। হিন্দু নির্যাতনের জন্যই নাকি কুখ্যাত এই জঙ্গি। আর এই জঙ্গিকে মদতের পেছনে বাংলাদেশের প্রশাসনের হাত রয়েছে বলেই জল্পনা শোনা যায়। তার মধ্যে চিন্তা বাড়িয়েছে রাখাইন এবং বাংলাদেশ সীমান্ত লাগোয়া পার্বত্য জঙ্গলের গভীরে রোহিঙ্গা জঙ্গিদের প্রশিক্ষণ শিবির।
এই জঙ্গি গোষ্ঠীগুলোকে এমনিতেই পাকিস্তানের আইএসআই সাহায্য করে বলেই দাবি করা হয়। রিপোর্ট অনুযায়ী মায়ানমার এবং চট্টগ্রাম সীমান্তে মায়ু পর্বতের জঙ্গলে রোহিঙ্গা জঙ্গিদের আনাগোনা বেড়েছে। দাবি করা হচ্ছে এই রোহিঙ্গা জঙ্গিরা নাকি মৎস্যজীবীর ছদ্মবেশে নাফ নদীর পাশে বা ওই মংডু শহরে লুকিয়ে রয়েছে। এর পাশাপাশি আন্তর্জাতিক যোগাযোগও চিন্তা বাড়াচ্ছে। আবার ঐতিহাসিকভাবে পাকিস্তানের আইএসআই এর সঙ্গে বাংলাদেশের কিছু জঙ্গি গোষ্ঠীর যোগাযোগের অভিযোগ নতুন করে সামনে আসছে। এই আবহে দিন কয়েক আগেই আবার আগুনে ঘি ঢেলেছে পাকিস্তানের সর্বেসর্বা ওই আসিম মুনির। সম্প্রতি লিবিয়া সফরে গিয়ে আল্লাহর শত্রুদের নিকেশ করার জন্য বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলোকে একজোট হওয়ার ডাক দিয়েছেন তিনি। সুর চড়িয়ে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে মুনিরের আবেদন ছিল খানিকটা এইরকমই, আমাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, সেই সমস্ত লোকেদের মনে ভয়ের সৃষ্টি করতে হবে যারা আল্লাহর শত্রু, আমাদের শত্রু। অর্থাৎ বুঝতেই পারছেন যে অঙ্কটা ঠিক ওই দুয়ে দুয়ে চার হয়ে যাবার মতো নয় কি? বিশ্লেষকদের মতে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, নেতৃত্বহীনতা এবং অতীতে সাজাপ্রাপ্ত জঙ্গিদের মুক্তি সব মিলিয়ে বাংলাদেশে এখন এক সহিংস উগ্রপন্থার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। কাউন্টার টেরোরিজম ব্যবস্থারও দুর্বল হয়ে পড়েছে। তবে সব তথ্য প্রমাণ পেলেও পাকিস্তানের মতোই বাংলাদেশ প্রশাসন এখনও এ প্রসঙ্গে মুখে জিরো টলারেন্স নীতির কথা বললেও বাস্তব পরিস্থিতি এখন একেবারে হাতের বাইরে চলে গেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে কেবলমাত্র বাংলাদেশ নয়, এই উদ্বেগ কিন্তু ভারত, মায়ানমারের, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ারও। এখন প্রশ্ন একটাই, এই আগুন কি ওই বাংলাদেশের ঘরেই সীমাবদ্ধ থাকবে, নাকি তার আঁচ ছড়িয়ে পড়বে প্রতিবেশী দেশগুলোতে? তবে এমন হলে এবং ভারতের গায়ে যদি সেই আগুনের আঁচ লাগে, তাহলে ভারত যে বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না তা ভারতের ইতিহাস থেকেই স্পষ্ট। তবে যদি সত্যিই এমনটা হয় তাহলে তার দায় কে নেবে? বাংলাদেশের মৌলবাদের উস্কানিদাতা রাজনীতি, নাকি চোখ বন্ধ করে থাকা ধৃতরাষ্ট্রের ন্যায় রাষ্ট্রযন্ত্র? উত্তর খোঁজার ভারটা আপনাদের ওপরেই ছাড়লাম। আজ এ পর্যন্তই, নমস্কার।